সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জেহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। এবার বলবেন হুজুর এর চেয়ে দামি কোনো ইবাদত আছে কিনা? উত্তর, সারা দুনিয়ার সমস্ত ইবাদত জিহাদ সহ আঙ্গুলের মাথার পানি, শুধুই তলাবুল ইলমে, ইলম তলব করা সমুদ্রের অবশিষ্ট পানি। বুঝছেন? ইলম তলব করা, মাদ্রাসায় পড়া, পড়ানো, বলেন এটা তার চেয়েও দামি। প্রশ্ন কেন? প্রশ্ন কেন? উত্তর, আগে কোরআন শুনেন, পরে দলিল, মুখের দলিল শুনেন। কোরআন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা, যারা না মুজাহিদ আর যারা না ঘরে আছে, যারা না মুজাহিদ আল্লাহ রাস্তায় আছে আর যারা না ঘরে আছে, ঘরে যারা আছে চাই সে তাহাজ্জুদ গুজার হোক না কেন, তেলাওয়াত করনেওয়ালা হোক না কেন, জিকিরওয়ালাই হোক না কেন, সারা পৃথিবীর সব ইবাদত করনেওয়ালা হোক না কেন, যারা ঘরে আছে এদের মোকাবেলায় আজকের যারা হামাসে আছে এদের এদের নেকি কদ্দুর। রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, যারা না ঘরে আছে আর যারা না আল্লাহ রাস্তায় আছে এদের মোকাবেলায় এদের দাম আমি রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছি দারাজাতান, মর্তবা। সুবহানাল্লাহ। ক্লিয়ার? সবার জন্য ক্লিয়ার? এই ধারণাগুলো যদি স্বচ্ছ না হয়, আমরা যে জেহাদকে সন্ত্রাস বলছি, এটা ইহুদিদের পড়ানো শব্দ, এটা নাসারাদের পড়ানো শব্দ, এটা ইহুদিদের বোঝানো শব্দ, এটা নাসারাদের বোঝানো শব্দ, এটা মুসলমানের শব্দ নয়, এটা মুসলমানদের কি নয়, শব্দ নয়। তাহলে এই শব্দটা আমরা আজকে প্রাথমিক বুঝলাম যে সমস্ত ইবাদতের চেয়ে দাম বেশি কি জেহাদ। এর অর্থ কি সমস্ত ইবাদত বাদ দিয়ে জেহাদ? হ্যাঁ, সমস্ত ইবাদতের যত দাম, এইটার সাথে যদি জেহাদটি মিলানো হয় তাহলে সমস্ত ইবাদতের যত দাম এটার দাম আরো বেশি, কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ বলে না। এই জন্য আমরার মতো মানুষ যদি আটশো কোটি হয়, আটশো কোটি মানুষ যদি তাহাজ্জুদ গুজার হয়, আটশো কোটি মানুষ যদি তসবিওয়ালা, আমি তসবিওয়ালা, আমি তো তসবিওয়ালা হুজুর, আমার নাম হয়েছে তসবিওয়ালা হুজুর। আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটার বাংলা তর্জমা হলো আল্লাহ রহমতের বাড়ি ধারা। তা আমার এখন মানুষকে আল ওয়াবিলুস সাইয়্যিব হুজুর, এটা আল ওয়াবিলুস সাইয়্যিব মানে কি? আল্লাহ রহমতের কি ফল্গু ধারা, বাড়ি ধারা, আল্লাহ রহমতের বৃষ্টি, এত মোটা কিতাব। তো বলতেছি কি জানি কইছিলাম, সারা দুনিয়ার মানুষ যদি তাসবিহওয়ালা হয়ে যায়, লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাওয়াহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। গতকাল র‍্যাবের ডিজি মহোদয় কি বলেছেন শুনেছেন আপনারা? তিনি বলেছেন গত ষোলো বছরে জঙ্গিবাদ দমনে যত আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, সবগুলো ছিল নাটক, প্রত্যেকটা ছিল নাটক। আমি কোন অপরাধে গ্রেপ্তার হয়েছি জানেন? আমি গ্রেপ্তার হয়েছি যে অপরাধে, প্রথম মামলা আমার সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার মামলা।
আমারও যখন জিজ্ঞেস করে, আমি বলছি ফুলবাড়ি আমার জীবনে প্রথম শুনছি। আর সৌভাগ্যবশত তখন এই তখন পর্যন্ত আমার সাভারে যাওয়া হয় নাই। কি বলছি বলেন? তখন পর্যন্ত আমার কি আমার সাভারে যাওয়া হয় নাই। অথচ ওই মামলায় ক্রস ফায়ারের জন্য রেডি করছে আমার সকালবেলা। আপনাদের তো জানা ধারণাই নাই, বলি নাই কখনো। ক্রস ফায়ারের নিয়ম কি? সকালবেলা কি বলে জানেন? এ রেডি হও, গোসল করো, আয়নাঘর থেকে গোসল করো, গোসল করছে, রেডি হও, রেডি হয়েছে। এর অর্থ শেষ। এর অর্থ কি? এই সকালবেলা উঠাবে গাড়িতে, সারা দিন ঘুরায়, সারা দিন সারা রাত ঘুরায়, ঘুরাইতে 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 চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, কিছুই জানে না সে। রাত দুইটা বাজে, বাস গাজীপুরের কোনো জঙ্গলে ঢুকায় দিছে, এই যাও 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 চলে যাও। তো জঙ্গলে ঢুকেছে, পঞ্চাশ গজ সামনে গেছে, পেছন থেকে গুলি করে দিছে। পরের দিন পত্রিকায় ক্রস ফায়ারে তিনি নিহত। এই ছিল সব নাটক। কি ছিল বলেন? এই জন্য আমি আজকে এই সূরাটা তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে মহাকাহিনী আছে, মহাকাহিনী। এই সূরা আমি তেলাওয়াত করেছি আজকে এই জন্য। আমার আজ আজকে তার সুযোগ হবে না, শেষ অল্প একটু বলে দিই নাকি? যেদিন এভাবে আমারও বলছে উঠেন রেডি হন, কি ছিল সকালবেলার ওই অবস্থা? শুধু আল্লাহরে কইছি এক কথা বলছে, আল্লাহ চলে তো যাবো, শুধু আব্বার কাছে, শুধু আমার এই আমার মৃত্যুর শাহাদাতের সংবাদটা শোনা দিও আল্লাহ, কমপক্ষে আমি মারা গেছি এই কথাটা আমার পরিবারের কাছে শোনা দিও, এই সংবাদটা দিয়ে দিও আল্লাহ। শুধু এক টেনশন করছিলাম যে আব্বার কি হবে, আল্লাহ আব্বার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। কি দোয়া করছে সেদিন আব্বা আল্লাহই জানে, সেদিন হয়তো দোয়া করছে আল্লাহ তাআলা এই জালেমদেরকে যেন এই দেশে আর কখনো ফেরত না দেয়। আসবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের রক্ত ভুলবেন না আপনারা, আমাদের কোরবানি ভুলবেন না। প্রতিটা টর্চার সেল থেকে সারা রাত চিৎকারের আওয়াজ আসতো, পিটাতে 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 থকে গেছে এক একজন। এরপরে করছে কি, তার বিবিকে উঠায় নিয়ে আসছে, বিবিকে উঠায় নিয়ে পাশের রুমে বিবিকে পিটাতে শুরু করছে। বিবিকে কেন পিটাইতো? বিবি চিৎকার স্বামী শুনতো, স্বামীর চিৎকার বিবি শুনতো, এভাবে করছে। পৃথিবীর পৃথিবীর কোন জালেমকে পৃথিবীর কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। পৃথিবীর সব জালেম, কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। বলেন রব কি দেয়? রব ছাড় দেন ছেড়ে দেন না। কত টন চোখের পানির বরকতে, কত টন রক্তের বরকতে আপনারা স্বাধীন, আল্লাহ ছাড়া কেউ জানে না। কত কোটি কোটি চোখের পানি, চোখের পানির পরিবর্তে খুন এসে গেছে, খুন। কি পরিমাণ চোখের পানি গেছে, কি পরিমাণ রক্ত ঝরছে।
লক্ষ্মীপুরের একটা ছেলে ছাত্রদল করতো, ওই ঈদের নামাজের মাঠে আমার দেখে চিনছে, লক্ষ্মীপুরের ছেলে, সে লক্ষ্মীপুরের ছেলে। বলতে হুজুর আপনি না লক্ষ্মীপুর? জি লক্ষ্মী। ও বলতেছে হুজুর লুঙ্গি দুইটা ছিঁড়ে গেছে হুজুর, লজ্জা নেবরণের কিছু নাই হুজুর, কোনো কাউকে সাক্ষাৎ দেয় না, সুযোগ থাকলে আমার একটা লুঙ্গি দিবেন। ওই ঈদের নামাজের মাঠে ঝরঝর করে কাঁদতেছিল। কত শত নির্যাতনের পরে রব্বে কারীম আমাদেরকে কিছুটা কথা বলার সুযোগ দিয়েছেন। কি ভাই, কি পরিমাণ নির্যাতন! পুরো রমজান মাস প্রতিদিন যে ভাত, কি করব, প্রতিদিনের ভাত হাত দেওয়ার আগে গোবর যেমন এমন পচা চাল, মুখে লোকমা তোলার কোনো ব্যবস্থা আছে? পাতাল যেটা ইন্ডিয়া ফেলে দিছে নদীতে, সেটা তুলে নিয়ে আসছে, পচা দুর্গন্ধ চাল, বুঝেন নাই? এটা দিয়া সেহরি খাও। সেহরি খানাটা দিছে কখন? দুইটা বাজে, দিনের দুইটা বাজে, বুঝেন নাই? এতগুলো মানুষ জোহরের পরে খানা দিয়ে দেয়, খাও কখন? খাও সেহরির সময়। এবার বলেন ওই পচা ভাতের কি অবস্থা? বলেন কান্নাটা কেমন আসছে? তরকারিও পচে গেছে, ফ্রিজ আছে রুমে, তরকারিও পচে গেছে, ভাতও পচে গেছে। সেহরি খাও, খাও সেহরি। তরকারি কি প্রতিদিন মাইরা, মাইরা চিনেননি? কারণ এই না হাজার হাজার একর জায়গাতে শুধু মাইরা করা আছে, এত মোটা মোটা ডাটা, এটারে এমনি কুচি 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 করে ছিলছে নি, মাছ দিছে নি, মুরগি দিছে নি, আর তেল দিছে নি, কিছুই দেয় নাই, শুধু সিদ্ধ করে পাঠাই দিছে। এবার বুধবারে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আসবে, বুধবার বৃহস্পতিবারে অমুক আসবে, লিখে দিতে হবে মুরগি, লিখে দিতে হবে খাসি। বুঝেন নাই কিছু? কি করতে হবে? লিখতে হবে কি? দুই একটা আছে না একটু টেরর টুরর, লিখবো না, বলবা খবর আছে কিন্তু। ব্যাস একজনে বলে দিছে এটা দেয় নাই, তারা চলে গেছে, তারে বাইন্দা ফিটা শুরু। এটা দেখে পরের বার তার কে বলে? কত কোরবানির পরে স্বাধীন হয়েছেন?